আমি সেই শামসু ভাইয়ের কাছে চলে এসেছি। এই শামসু ভাই নিজেই বসা আছেন এই বটতলায়। শামসু ভাই, আজকের কয়টি গরু নিয়ে আসছেন আপনার টোটালে?
বারোটা
বারোটা। এখন আছে কয়টি?
আগে তিনটে সাতটা
ষাটটা আছে, পাঁচটা বিক্রি করছেন। আমি এক এক করে দাম, এখান থেকে কোনটা শুরু হয়েছে আপনার শামসু ভাই? শামসু ভাই, এইখানে এইটা থেকে শুরু, এই এই কালোটা থেকে শুরু, তাই না? আপনার এইটা কত হলে বেচলেন?
বাহান্ন কয় ধরো সেই বাহান্ন
বাউন্ন হলে বেচলেন। বাউন্ন একবার বলে গেছে ওনার। এটা তো আমার মনে হচ্ছে যে দাঁতে নাই এখনো। দাঁতিছে ভাই? দুই দাঁতের। দর্শক, দুই দাঁতের একটা গরু, গাই গরু। আচ্ছা, আপনার এই সাইওয়াল এটা কত হলে দেবেন? সাইওয়াল পঁয়তাল্লিশ হলে দেবে সাইওয়াল। এটা কয় দাঁতের ভাই? হ্যাঁ, সাইওয়াল কয় দাঁতের শামসু ভাই? হ্যাঁ, শামসু ভাই, এই সাইওয়াল কয় দাঁতের? চার দাঁতের সাইওয়াল, পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। দর্শক, উনি দাম বেশি একটা চায় না, বিক্রি করবে তা তাই বলে। দর্শক, উনি খুব ব্যস্ত না, সহকারীকে আজকে দেখতেছি না এখানে। উনি নিজে আজকে গরু বেচতেছে, চতুর্দিক তাকাচ্ছে, খুবই ব্যস্ত আছেন উনি। তার মাধ্যমে আমি আপনাদের দাম জানাচ্ছি। এইটা পঁয়তাল্লিশ হলে বেচবে, আর ওইটা বাউন্ন হলে বিক্রি করবে। তাই শাহ আলম ভাই বাপ এই কথা বলছেন। এই যে শাহ আলমের বিরুদ্ধে তার আপ বলে শামসু ভাই। শামসু ভাই, এইটা কত হলে দেবেন? এই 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 সাদা চল্লিশ হলে দেবে। দর্শক, এই যে দেখেন চল্লিশ, এই যে চল্লিশ হলে দেবে। আর এই এই সাদাটা, এইটা, এই পাশের এইটা ভাই, এইটা এইটা কত?
পঁয়তাল্লিশ দাম, পঁয়তাল্লিশ।
আপনি এতক্ষণ কোথায় ছিলেন উনি বলুক। ভাই, এইটা শামসু ভাই, এইটা কত দেবেন? হ্যাঁ,
পঞ্চাশ চারশো দুইটা
আচ্ছা, আর এই এইটা এই এ ভাই, এইটা কত? পঁয়তাল্লিশ। আর এইটা এই এইটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ। দর্শক, এই যে আবার এসে গেছেন, দাম তো বললো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। শামসু ভাইয়ের কাছ থেকে জানলাম, এইবার শামসু ভাই সহকারী চলে আসছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।